স্যার, আপনার ওয়েট কত?
100।
স্যার, আপনি কতক্ষণ সময় আগে অর্ডার করেছেন প্রোডাক্টটা?
11 বাজে।
11টার সময়। ইনশাল্লাহ আপনার এখানে এসে পৌঁছাতে কতক্ষণ সময় লেগেছে?
2টা, দুপুর 2টা।
মানে আপনার এটা কুমিল্লা ডিস্ট্রিক্টে তো?
ওখানে।
দাউদকান্দি। 22 কিলো সফলভাবে ডেলিভারি করেছি আমরা। এটা হচ্ছে আপনার কুমিল্লা দাউদকান্দিতে স্যার নিয়েছে, দেখতে পাচ্ছেন উনি অ্যাডজাস্টেবল করে। হ্যাঁ, সামনের দিকে ঘোরাবেন স্যার, সামনে সামনে, হ্যাঁ সামনের দিকে ঘোরাবেন, দেখতে পাচ্ছেন।
সামনে সামনে পিছে পিছে।
স্যার, আপনার ওয়েট কত?
100।
বরাবর বরাবর 100। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটার মধ্যে আমাদের দেয়া আছে, লুকে দেয়া আছে, উনি এই যে ইউজ করতেছে। ইনশাল্লাহ আশা করি এরকম করে 15 থেকে 20 দিন ব্যায়াম করলে স্যারের বেলি অনেকটাই ফ্যাট হবে, রিকভার হয়ে যাবে। উনি এই যে ওনার ফার্নিচারের বিজনেস উনি পারচেস করেছে, উনি অফিসের কাজের ফাঁকে ফাঁকে ব্যায়ামটা করবে। স্যার, আপনি কতক্ষণ সময় আগে অর্ডার করেছেন প্রোডাক্টটা?
11 বাজে।
11টার সময়। ইনশাল্লাহ আপনার এখানে এসে পৌঁছাতে কতক্ষণ সময় লেগেছে?
2টা, দুপুর 2টা।
মানে আপনার এটা কুমিল্লা ডিস্ট্রিক্টে তো?
ওখানে।
দাউদকান্দি, কুমিল্লা বিভাগের কুমিল্লা ডিস্ট্রিক্টে প্রথমে আমরা ইনশাল্লাহ স্যার 10:30 অর্ডার করেছে, আমরা জিম ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইনশাল্লাহ দুপুর 2টার মধ্যে স্যারের কাছে হ্যান্ড ওভার করে আমরা দিতে সক্ষম হয়েছি। আমাদের প্রথম টার্গেট হচ্ছে সেফলি এবং সফলভাবে যাতে প্রোডাক্ট কোনো ধরনের ড্যামেজ না হয় সেটা নিশ্চয়তা দিয়ে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি ইনস্টলেশন কোম্পানির পক্ষ থেকে আমরা ফ্রি দিয়ে থাকি। ভালো থাকবেন।